সাধারণত বলা হয় যে দেশপ্রেম ইমানের অংশ, এটি আসলে কতটুকু সত্য?
হুম। সত্যি কথা বলতে সরাসরি এই যে দেশপ্রেম ইমানের অঙ্গ, এর মধ্যে কোনো হাদিস বা কোরআনের কোনো কোটেশন পাওয়া যায় না। কিন্তু যে ঘটনাগুলো আছে, যে বর্ণনাগুলো আছে এবং ইতিহাস থেকে, ইসলামের ইতিহাস থেকে আমরা যে বিষয়গুলো দেখেছি, দেশের প্রতি দায়িত্ব কর্তব্য একজন ইমানদারের যতগুলো গুণাবলী থাকতে হয় তার মধ্যে একটা। যেমনটা আমরা দেখেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছিলেন, উনি কিন্তু মক্কার প্রতি একটা টান অনুভব করছিলেন এবং উনি ফিরে তাকিয়ে বলেছিলেন যে হে মক্কা, তোমার সন্তানেরা আমাকে তোমার কাছে থাকতে দিল না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে তার আফসোস এবং যে কষ্ট হচ্ছিল, উনি ওটাকে ছেড়ে যেতে চাচ্ছিলেন না, এটা তার একটা অংশ। দ্বিতীয়ত যদি বলি, উনি যখন মদিনাতে গেলেন, একটা নতুন রাষ্ট্র স্থাপন করলেন, সেখানে মদিনা সনদ নামে যে একটা প্রথম পৃথিবীতে কোনো একটা সনদ প্রতিষ্ঠিত হলো, সেখানে লেখা ছিল যার যার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সেই সে তার তার কাজকর্মগুলো করবে, কিন্তু যখন মদিনা শহরকে রক্ষা করার বিষয় আসবে, বহিঃশত্রুর আক্রমণ থেকে যখন তাদের কমিউনিটিকে বা তাদের জনপদকে রক্ষা করার বিষয় আসবে, তখন সবাই একসাথে কাজ করবে।
জি।
তো এখান থেকে আসে যে যে যেই এলাকাতে বাস করবে ওই এলাকার সার্বিক নিরাপত্তা, সুস্থতা এবং শৃঙ্খলা বজায় রাখা প্রত্যেকটা মানুষের ইমানি দায়িত্ব। এবং এখানে কিন্তু ইসলাম কঠোরভাবেই বলেছে যে আমার আশেপাশে যারা বাস করবে, আমার আশেপাশে যে পরিবেশ থাকবে, আমি কোনো মানুষের, কোনো পরিবেশের, অন্য কোনো প্রাণী বা জীবের আমি কোনো ক্ষতি করতে পারবো না। তাহলে আমি যেই দেশে বাস করছি, যেখানে আমার একটা পরিচয় বহন করছি আমি, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে আমার জন্য ওই ভূখণ্ডটা নির্বাচন করেছেন, আমাকে সেখানে দিয়েছেন, সুতরাং তার প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য আছে। যেমনটা আমার পিতামাতার কোলে আমাকে দেওয়া হয়েছে, তাদের প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য আছে। এই হিসেবে প্রত্যেকটা মুমিনের, প্রত্যেকটা মুসলমানের যে যেই দেশে জন্মগ্রহণ করে ওই দেশকে ভালোবাসা, প্রত্যেকটা বিষয় থেকে খারাপ যে জিনিসগুলো আছে সেগুলো থেকে এটাকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করা, এটা প্রত্যেক ইমানদারের ইমানি দায়িত্ব। কিন্তু আমরা যে বলে থাকি যে একটা হাদিস, এভাবে সরাসরি কোটেশন হিসেবে হাদিস হিসেবে আমরা কখনো এটা পাইনি।